তো গাইস নতুন একটা গেম প্লেতে রিঅ্যাকশন দিতে এসে জোস একটা গেম প্লে। তো ভিডিওটা দেখলে সে একখান মজা পাইবেন। বাংলাদেশের ভিতরে তো এই বান্দারা তো সবাই চিনে নেস্টাটার নাম। তো এই ভিডিওতে দেখতে পারবেন নেস্টাশন ভার্সেস বোন এফ এফ এর সাথে ভার্সেস। তো তোমরা তারা কম বেশি সবাই চিনতে পারো। তো গাইস প্রথম রাউন্ডে কিন্তু চলে আয় পড়লাম বোনেক্স এফ এফ। দেখা যাক অনেক কিন্তু মুভমেন্ট করতেছে, সেই লাগতেছে মুভমেন্টটা। তো এই সাইডে কিন্তু স্ট্যান্ড আছে, দেখা যাক কে অন ট্যাপটা মারতে। বোনেক্স এফ এফ মেরে দিছে, ওয়াও। তো গাইস দ্বিতীয় রাউন্ডে কিন্তু চলে আয় পড়ছি, দেখা যাক কে অন ট্যাপ মারতে পারে। আমি কিন্তু বাংলাদেশ পক্ষে স্ট্যান্ডের পক্ষে, আর এই সাইডে আছে বোম এফ এফ, দেখা যাক কে জিততে পারে। অনেকক্ষণ ধরে কিন্তু মুভমেন্ট করতেছে, কিন্তু কেউ শট লাগাইতে পারতেছে না। দেখা যাক কে মারতে পারে। তো এনজয় the video, দেখা যাক কে মারতে পারে। ভিডিওটা কিন্তু সে হইতাছে গাইস, মুভমেন্ট কিন্তু দুইজনে করা লেভেলের মুভমেন্ট, কি কইতাম ভাই, করা লেভেলের মুভমেন্ট। দেখা যাক কে মারতে পারে। কিন্তু রাউন্ড অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু কেউ মারতে পারেনি। আস্তে আস্তে রাউন্ডটা কিন্তু অনেক কাছে চলে পড়ছে, জোনটা কিন্তু ছোট হয়ে যাইতেছে গা। এবার দেখা যাক কে মারতে পারে। তো ভিডিওটা কিন্তু একটু কাট করে দিছে, দেখা যাক কে। ওরে স্টার্ট একটা তুক্ষা লেভেল হেডশট মেরে দিছে বে। তো আগের ম্যাচে কিন্তু বনে এফ এফ মাইরটা খাই গেছে গা, দেখা যাক এবার কে মারতে পারে। কিন্তু আগের ম্যাচে কিন্তু সে একখান মাইর দিয়েছে বনে এফ এফ, দেখা যাক কি রাউন্ডে প্রতিশোধ নিতে পারে নাকি। স্টার্ট আছে ওই সাইডে, দেখা যাক কে জিততে পারে। গ্যাস ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আবার আপনি কার সাপোর্টার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো হ্যাঁ গো, দুইজনে গেম প্লেয়ারটা কিন্তু মারাত্মক, কেউ তো কেউ কম না, দুইজনে বাঘের বাচ্চা। দেখা যাক কে জিততে পারে এই রাউন্ডে, দেখা যাক এই রাউন্ডে কে মারতে পারে। ওপি লেভেলে দুজনে কিন্তু মুভমেন্ট দাইতেছে, শালার ম্যাচই শেষ হয় না। হ্যাঁ গো, খেলা দেখলে মাথা নষ্ট, খেলা দেখতে গেলে মন চায়। কি রে ভাই, দেখা যাক কে মারতে পারে, দেখা যাক দেখা যাক। এ রে ভাই একটা তুক্ষা লেভেল হেডশট মেরে দিছে, মাথাই নষ্ট। হ্যাঁ ও কিন্তু। তো গাইস আমি কিন্তু বলছিলাম কেউ তো কেউ কম না, দুইজনেই বাঘের বাচ্চা। দেখছেন তো কেমনে খেলতেছে দুইজনে, মাথায় নষ্ট। আর মুভমেন্ট দেখলে কি কম হবে। দেখা যাক কি রাউন্ডে কে বার করতে পারে, স্ট্যাটান কি রিপিট নিতে পারে নাকি, দেখা যাক। অনেকক্ষণ ধরে মুভমেন্ট করতেছে, অনেকক্ষণ ধরে দেখা যাক। গেম পেলে দেখলেই শান্তি। দেখা যাক কি রাউন্ডে কে মারতে পারে। সবাই ভিডিওটা দেখেন, দেখা যাক কে মারতে পারে। দুইজনে কিন্তু মুভমেন্ট দিতেছে না, দেখা যাক কন্ট্যাক্টটা কি খায়, ওয়ান ট্যাপটা অপাই খাইবো, দেখা যাক কে খায়। ওরে তুক্ষার একটা আব্বে বন এফ এফ কিন্তু একটা তুক্ষার একটা হেডশট মেরে দিছিল আগের রাউন্ডে। দেখা যাক এই রাউন্ডটা কে বার করতে পারে। গেম প্লেটা সবাই দেখবেন, তুক্ষার একটা গেম, গেম প্লের কি রিয়াকশন দেবো, গেম প্লে দেখলেই কথা আইতাছে না মুখ দিয়া। কি সুন্দর গেম পেলে বাবার, ওর দুইজনে বাঘের মতন গেম খেলতেছে। দেখা যাক দুইজনে মুভমেন্ট দিতেছে, দুইজনে চেষ্টা করতেছে অন ট্যাপ লাগাইতে। দেখা যাক কে মারতে পারে অন ট্যাপটা, স্টুডেন্ট কি রিপিট নিতে পারবে নাকি, বন এফ এফটা মাইরা কি রিভেঞ্জ নিতে পারবে নাকি, দেখা যাক। দুইজনই কিন্তু ইউটিউবার, দেখা যাক কি করতে পারে। স্টুডেন্ট কিন্তু চেষ্টা করতেছে, অনেক কিন্তু গোলাল মারতেছে, হ্যাঁ কিন্তু কম না, বোনাস কিন্তু চেষ্টা করতে দেখ। ওরে তুক্ষার একটা ওয়ান ট্যাপ মেরে দিছে আবার। তো আবার কিন্তু আরেকটা রাউন্ডে চলে আয় বললাম, বাংলাদেশ স্টুডেন্ট কি হারবো নাকি বুঝতেছি না, সম্মান কি বাংলাদেশ সম্মান কি বাঁচাইতে পারবো নাকি, দেখা যাক। দুজনে কিন্তু কঠিন লেভেলের মুভমেন্ট করতেছে, এবার যদি না পারে আমার মনটাই হাইরা যাবো, দেখা যাক। কিন্তু আমি বাংলাদেশের সাপোর্টার, স্টুডেন্টের উপরেই সাপোর্টার আমার।
বিশ্বাস আছে স্টেটান জিতবো, দেখা যাক কে জিততে পারে। অনেক দুইজনে কিন্তু মুভমেন্ট দিতেছে, দেখা দেখা যাক কে অন ট্যাপটা মারতে পারে। দেখা যাক তুক্ষার লেভেলের গেম পেলে। ওরে মারার চেষ্টা করছিল কিন্তু গুলি লাগানি। ওরে বাবার বাবার আবার দিয়ে বোন এফ মাইরা দিছে, মাথাই নষ্ট। তো আরেকটা রাউন্ড আয়া পড়ছে, দেখা যাক এবার কে মারতে পারে। দেখা যাক দুজনে কিন্তু সেই মুভমেন্ট দিতেছে, দেখা যাক কে মারতে। ওরে আরেকটা দিয়ে মাইরা দিছে, মাথাই নষ্ট বাইক, এই যে হ্যাকারের মতন মারতেছে। তো এই রাউন্ডে দেখা যাক স্টেটান বার করতে পারে নাকি। স্টেটান কিন্তু চেষ্টা করতেছে কিন্তু বেচারা পারতেছে না। দেখা যাক স্টেটান কি পারবো বাংলাদেশের সম্মানটা বাঁচাইতে। দেখ গাইস, কার গেম প্লেয়ারটা বেশি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দুইজন কিন্তু কঠিন লেভেলের একটা মুভমেন্ট করতেছে, দেখা যাক কে মারতে পারে এই রাউন্ডটা। ওরে বাবার বাবার এই রাউন্ড তুক্ষার একটা ওয়ান ট্যাপ মেরে দিল। তো আরেকটা রাউন্ডে কিন্তু চলে আয় বললাম, দেখা যাক এই রাউন্ডে কে মারতে পারে। দুজনে কিন্তু মুভমেন্ট দিতেছে অনেকক্ষণ ধরে, দেখা যাক কে মারতে পারে। তো কার গেম প্লেয়ারটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা যাক কি করতে পারে। দুইজনে কিন্তু মুভমেন্ট করতেছে, দুইজন মুভমেন্ট আমাদের সেই ভালো লাগে, হ্যারো ভালো লাগে আমার, হ্যারো ভালো লাগে। আমি কি কম কার সাপোর্টার থাকবো, আমি কিন্তু স্টেটানি সাপোর্টার, ফুল সাপোর্টার স্টেটানি। দেখা যাক কে মারতে পারে। অনেকক্ষণ ধরে কিন্তু ঘুরতেছে কিন্তু লাগতেছে না, জোন কিন্তু একবার ছুট হয়ে যাইতেছে, কেউ মারতে পারতেছে না। এই যে একটা শট লাগাইছিল কিন্তু লাগানি, এই যে একটা মারলেও লাগানি, এটাও লাগানি। স্টেটানি কিন্তু গুলি করতেছে, পারতেছে না। দেখা যাক কে মারতে পারে এই রাউন্ডে, কে বার করতে পারে। দেখা যাক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওরে বাবার বাবার কঠিন লেভেলের মুভমেন্ট কি কইতাম। ওরে বাইরে ভাই, আর মাথা ভাঙ্গো, স্টেটান কি কম নাকি। তো আগের রাউন্ডে কিন্তু স্টেটান একটা তুক্ষার লেভেলের একটা গেম পেলে দিছে, হ্যাঁ কিন্তু বনেক সাহেব ওয়ান টিপ মেরে দিছে। আরেকটা রাউন্ডে চলে বললাম, দেখা যাক কে মারতে পারে। দেখা যাক দুজনে কিন্তু মুভমেন্ট দিতেছে, দুজনে মুভমেন্ট সে ভালো লাগতেছে। গেম প্লে রিয়েকশনটা দিতে আমার ভালো লাগতেছে খুব, গেম প্লেটা দেখলে মাথা নষ্ট। দেখা যাক কে মারতে পারে, দুজনে কিন্তু মুভমেন্ট দেওয়াইতেছে। দেখা যাক এই যে একটা মারলো রে, হেড শট খাইছে, হেড শট খানি বডি শট খাইছে। স্টেটানে মুভমেন্ট দেখলে ওরে বাইরে আরেকটা লাগাই দিছে রে, তুক্ষার লেভেল ওয়ান। তো আরেকটা রাউন্ডে কিন্তু আগের ম্যাচটা কিন্তু স্টেটান হারছে, দেখা যাক কি রাউন্ডে বার করতে পারে নাকি। তুক্ষার লেভেলের মুভমেন্ট দিতেছে, দেখা যাক দেখা যাক কে জিতে পারে। ওরে বাইরে ভাই তুক্ষা লেভেল একটা অন ট্যাপ মেরে দিয়ে শর্ট এতে শর্ট গান দিয়া। তো আগের ম্যাচটা কিন্তু স্টেটান মেরে দিছিল অন ট্যাপ, তুক্ষা লেভেল শর্ট এতে কিন্তু শর্ট গান দিয়ে মারছিল। দেখা যাক কি রাউন্ডে কে বার করতে পারে। হ্যাঁ কিন্তু ডেজার্ট দিয়ে অনেকক্ষণ ধরে গুতাগুতি করতেছে কিন্তু পারতেছে না। দেখা যাক কে মারতে পারে, দেখা যাক কে মারতে পারে। খালি ডেজার্ট দিয়ে টুকাইতেছে, দেখা যাক কে মারতে পারে, কি গান দিয়ে মারতে পারে। মুন্ডায় কত ডেজার্ট দিয়ে মারবো, দেখা যাক কি গান দিয়ে মারে। দেখা যাক দেখা যাক দেখা যাক। ওরে বাইরে ভাই তুক্ষা লেভেল একটা অন ট্যাপ মেরে দিয়েছে ডেজার্ট দিয়ে, যেটা ভাবছিলাম এটাই করছে। তো দেখা যাক এই রাউন্ডটা কে জিতে, মনে হয় তো এটা লাস্ট রাউন্ড, দেখা যাক, জানি না সম্ভবত, দেখা যাক কে জিতে। এরা রাউন্ড হাইট করে রাখছে, দেখা যাক স্টেটান পারবো নাকি। আরে বাইরে ভাই ওয়ান ট্যাপ মেরে দিয়েছে, তুক্ষা লেভেলের ওয়ান ট্যাপ, মাথায় নষ্ট। পরে কিন্তু আর রাউন্ড মন দেখায় নাই। তো গাইস এই গেম প্লেটা কিন্তু আসলে ছয় মাস আগের, কিছু করার নাই, স্টেটান কিন্তু হাইরা গেছে। দুই স্টেটান ভার্সেস বন এফ এফ আবার যদি ভার্সেস দেখতে চান স্টেটেনের চ্যানেলে যা কমেন্ট করবেন, তাহলে এক দুজনের ভিতরে আবার ভার্সেস হতে পারে। আবার যদি পারেন কাব্য ভাইয়ের ইউটিউব চ্যানেলে যা কমেন্ট বক্সে যা করবেন স্টেটেন ভার্সেস বন এফ এফ, কোনো প্যারা নাই। হ্যাঁ, দুজনে যদি আবার ভার্সেস দেখতে চান, এবার দেখা যাচ্ছে এবার স্টেডিয়ামে জিততে পারে। আবার যদি ভার্সেস দেখতে চান, দুজনে গেম প্লেটা কিন্তু তুক্ষা লেভেল ছিল। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ছোটো ভাই মনে করে। ভিডিওটা ভয়েস দিতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, আমি কিন্তু নতুন রিয়েকশন দিছি, তো সাপোর্ট পাইলে কিন্তু আর ভালো ভালো ভিডিও দেওয়ার রিয়েকশন দেওয়ার চেষ্টা করবো। তো আমার ভয়েসটা কিন্তু একটু খারাপ হইতে পারে, যেতটুকু খারাপ হবে এতটুকু একটু ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।